হ্যালো এভরিওয়ান, বৃষ্টিস্নাত জুন মাসের আরেকটি সকালে সবাইকে স্বাগত। আমি দীপাঞ্জন হালদার আর আপনারা দেখছেন way2Bong. গত সপ্তাহে আমি আপনাদের কথা দিয়েছিলাম যে শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার বাবা মহাদেবের এক একটা নতুন মন্দির আপনাদের সামনে নিয়ে আসব। সেই কথা মতোই আজকের এই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আমি চলেছি আরেকটি নতুন মন্দিরের উদ্দেশ্যে। আপনারাও আমার সাথে সাথে থাকুন এবং দেখতে থাকুন যে কোন মন্দিরে আমি যেতে চলেছি। সাইকেলটাকে সঙ্গী করে ক্যানিং বারুইপুর রোড ধরে সোজা যেতে লাগলাম গন্তব্যের দিকে। মাঝে মাঝে ছিটেফোঁটা বৃষ্টি রাস্তা দুধারে সবুজকে যেন আরও সবুজ করে তুলেছে। আমার সাথে সাথে আপনারাও রাস্তার দুধারের দৃশ্যপটটি দেখতে থাকুন। গুগল ম্যাপটার সাহায্য নিয়ে অলিগলি ধরে সবুজের মধ্য দিয়ে এগিয়ে চলেছি আমি। আপনারাও যাতায়াতের দৃশ্যপটটা দেখতে থাকুন। চারিদিকে কত সুন্দর সবুজ খিলমিলিয়ে আছে।
ষোলো কিলোমিটার সাইকেল চালানোর পর অবশেষে বাবার মন্দিরের দর্শন পেলাম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাবার মন্দিরের ঠিক সামনেই। চলুন কাছে যাই, গিয়ে মন্দিরটিকে ভালোভাবে দর্শন করি এবং বাবার কাছে নিজেদের মনস্কামনা জানাই। দক্ষিণ কলকাতার শিবভক্তদের জন্য এক অন্যতম শিবালয় হল এই শতাব্দী প্রাচীন মন্দিরটি। আজ থেকে প্রায় দেড়শো বছর আগে এই শিব মন্দিরের নির্মাণ হয়। মন্দিরের সেবায়েতের থেকে জানতে পারলাম, দেড়শো বছর আগে রাজ চক্রবর্তী মহাশয়ের পোষা গৃহপালিত এক কালো রঙের গাভী প্রায়শই নিখোঁজ হয়ে যেত। তাকে অনুসরণ করে দেখা যায় সেই গাভীটি জঙ্গলের মাঝে দাঁড়িয়ে অঝোরে তার দুধ পড়ে যাচ্ছে। তৎক্ষণাৎ জমিদার গিয়ে দেখেন এক পাথরখণ্ড। লোক দিয়ে জায়গাটি পরিষ্কার করান, দেখেন পাথরখণ্ডের ওপরে দুটি চোখ, সেই সাথে একটি লিপি। সেখানেই ছোট করে মন্দির প্রতিষ্ঠা হয়। সময়ের সাথে সাথে শ্রীবৃদ্ধি ঘটতে থাকে এই মন্দিরের। মন্দিরের সামনেই রয়েছে একটি শিব থান। কারোর মানসিক ঠাকুর থাকলে পুজোর পর সেটি এই থানে রাখা হয়। এখানে ভোগের কুপন পাবেন। এখানে পুজোর সব সামগ্রী পাবেন। বাবার পুজোর সময়সূচি দেখে নিন। এই পুকুরে ভক্তরা স্নান করে এই পথ ধরেই গণ্ডি কাটতে কাটতে বাবার ধারে যায়। কথিত আছে, একসময় ডাকাতেরা বাবার চোখ নিয়ে পালাচ্ছিল, কিন্তু নিয়ে যেতে না পারায় তারা সে চোখ দুটি এই পুকুরেই ফেলে দিয়ে যায়। সেই চোখ নাকি এখনও এই পুকুরেই আছে। নন্দীই বাবাকে খুঁজে পেয়েছিল বলে এই স্থানে বাবার নাম নন্দিকেশ্বর। এখন আমি মন্দিরটির ভিতরে, মাটির লেভেলের থেকে কিছুটা নিচেই মহাদেবের স্থান। ভক্তদের বিশ্বাস, বাবার কাছে মন খুলে প্রার্থনা করলে বাবা নন্দিকেশ্বর সমস্ত সমস্যা সমাধান করে দেয়। তাই বাবার কাছে পুজো নিবেদন করব। আমার সাথে সাথে আপনারাও পুজো নিবেদন করুন বাবার কাছে।
ॐ भूस्वाहा इदमग्नये, ॐ भुवः स्वाहा इदं স্বাহা ইদং সূর্যায় ভূর্ভুবস্ব স্বাহা ইদং অগ্নিবায়ুসুরেভ্যো অগ্নিঅম্ব কন্যায় যামহে সুগন্ধমশ্নুং বিল্লপত্রায় স্বাহা বিল্লপত্রং বিল্লকেশ্বরায় নমঃ শিবায় স্বাহা। ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব সময় বিশ্বকল্যাণার্থং বিশ্বনাথায় নমঃ শিবায় স্বাহা। ওম ঘৃষ্ণেশ্বরায় স্বাহা। ওম সোমেশ্বরায় স্বাহা। মঙ্গলেশ্বরায় স্বাহা। কল্যাণেশ্বরায় স্বাহা। নটরাজায় স্বাহা।
এবার প্রশ্ন হচ্ছে, আপনারা এখানে আসবেন কিভাবে? যদি বারুইপুরের দিক থেকে আসেন তাহলে প্রথমে অটো করে সীতাকুণ্ডু, তারপর সেখান থেকে ভ্যান কিংবা টোটো ধরে চলে আসবেন এখানে। যদি ক্যানিং বারুইপুর রোড ধরে আসেন তাহলে প্রথমে রামনগর হাই স্কুলের সামনে নামুন, সেখান থেকে ভ্যান কিংবা টোটো ধরে চলে আসুন। আর যারা শিয়ালদহ হয়ে আসবেন ভাবছেন তারা শিয়ালদহ ক্যানিংগামী চম্পাহাটি স্টেশনে নামুন, সেখান থেকে অটো কিংবা ভ্যান ধরে চলে আসুন এই শতাব্দী প্রাচীন নবরত্ন শৈলীর মন্দিরে। ডেসক্রিপশনে গুগল লোকেশন দিয়ে দিলাম, সেখান থেকে সহজেই দেখে চলে আসতে পারবেন এইখানে।